আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধু বানিয়েছেন মাত্র দুইজনকে। এক নম্বর আমার আল্লাহকে, দুই নম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বন্ধু বানিয়েছেন। বলে কেমন বন্ধু বানিয়েছে? এ বন্ধু একটু কানটা খাড়া করে শুনে নাও। আল্লাহর নবীর সাহাবী আবু বকর যেদিন থেকে আল্লাহর নবীজি বলেছেন, হে আবু বকর, আমার সঙ্গে তোমার হিজরত করতে হবে, সেই দিন থেকে আবু বকর আর কোনদিন বিছনার সাথে আর পিঠ লাগায় নাই। আল্লাহর নবীজি যখন হিজরতের জন্য রওনা করেছে, আবু বকরের দরজার সামনে যাইয়া যখন টুক্কা মেরেছে আর ডাক দিয়েছে, আবু বকর রে, ডাক দেওয়ার সাথে সাথে আবু বকর দরজা খুলে দিয়েছেন। এবং ধরে আমার আল্লাহর নবীজি ডাক দিয়ে বলে, আবু বকর, তুমি কি রাত্রে ঘুমাও নাই? আমার মনে হয় আমি দরজার মধ্যে টুক্কা মারি নাই, আমার মনে হয় আবু বকরের পিঠের মধ্যেই টুক্কা মেরেছি। আবু বকর ডাক দিয়ে বলে, নবী গো, আল্লাহর নবীজি, আপনি যেদিন থেকে বলেছেন নবী গো আবু বকর তোমার সাথে আমার সঙ্গে তোমার হিজরত করতে হবে, ও নবী গো, আমি ওই দিন থেকে বিছনায় পিঠ লাগাই নাই। তার কারণ আপনি যদি আমাকে ডাকেন আর দরজা খুলতেই যদি দেরি হয়, তাহলে যদি কাফের বেঈমানেরা আপনার শরীর মুবারকের মধ্যে কোনো একটা আঘাত করে, আমি আবু বকর কিন্তু বরদাস্ত করতে পারবো না। নবীজির সঙ্গে কথা বলতেছে না, চোখের পানি ফেলে কাঁদে আর ডেকে বলে, নবী গো, শুধু আমি নই, শুধু আমি নই, আমার মেয়ে আসমা, ছোট্ট একটা বাচ্চা, সে আসমা ঘুমায় না, কখন আপনি আসবেন আমাদেরকে বিদায় দিয়ে দেবে, রুটি বানায় বানায় আমাদের জন্য রেখে দেয়। শুধু তাই নয় গো নবীজি, দয়ার নবী গো, শুধু তাই নয়, আমার যে একটা ঘোড়া আছে সওয়ারের জন্য রেখেছি, এই ঘোড়াটাও রাত্রে ঘুমায় না। এ দুনিয়ার মানুষ, কাকে মহব্বত করবা, কাকে মহব্বত করবা, যে যাকে মহব্বত করলে হাসরে নাজাত পাইয়ে যাইবা। যখন হিজরতের জন্য রওনা ইতিমধ্যে যখন গুহার মধ্যে প্রবেশ করলেন, আবু বকর যখন বসে পড়লেন, নবীজি ডাক দিয়ে বলছে, আবু বকর রে, আমি একটু তোমার উরুর উপরে, আমি দাফনার উপরে আমি একটু বিশ্রাম করি। নবীজি যখন বিশ্রাম করলেন, আবু বকর তাকায় দেখে চতুর্দিকে শুধু গর্ত আর গর্ত দেখা যায়। চিন্তা করলেন, আমার নবীকে আমার জীবনের চাইতে ভালোবাসি, আমার নবীকে সাপে আঘাত করবে, পোকামাকড় আঘাত করবে, আমি আবু বকর সইতে পারবো না। না, না, না। আবু বকর সকল গর্তগুলি কাপড় ছিঁড়ে ছিঁড়ে বন্ধ করে দিলেন, একটা গর্তের জন্য কিছুই নাই। আবু বকর তার গা পায়ের গোড়ালি দিয়ে যখন বন্ধ করেছে, সাথে সাথেই একটা সাপ তার পাওটাকে দংশন করেছে। আবু বকরের শরীরটা নীল বর্ণ হয়ে গেছে। আবু বকর চোখের পানি ফেলে ফেলে ক্রন্দন করে আর ডেকে বলে, নবী গো নবী, আমার মনে হয় আপনার সঙ্গে আর সাথী হতে পারবো না, কারণ আমাকে সাপে দংশন করেছে, আমি বুঝি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। আবু বকর যখন চোখের পানি ফেলিয়েছে, এক ফোঁটা পানি যখন নবীজির শরীর মুবারকের মধ্যে পড়ে গেল, নবীজি আমার যখন চোখ খুলে ফেললেন, তাকায় দেখে আবু বকরের শরীরটা নীল বর্ণ হয়ে গেছে। আর আবু বকরের চোখ বেয়ে বেয়ে খালি পানি পড়তেছে। আবু বকরকে ডেকে বলে, আবু বকর, কেন আমাকে ডাক দাও নাই? আবু বকর, কি হয়েছে? আবু বকর ডাক দিয়ে বলে, নবী গো, আপনার ঘুমে ডিস্টার্ব হবে, আমি আবু বকর চাইনি। ও নবী গো, আমাকে সাপে কামড় দিয়েছে, দংশন করেছে। আল্লাহর নবীর মুখের থুতু লালা যখন কামড়ের স্থানে দিয়ে দিলেন, সাথে সাথেই আবু বকর সুস্থ হয়ে গেলেন। বলে সুবহানাল্লাহ। আরে যেই নবীর থুতু মুবারক লাগলে বিষ পান হয়ে যায়, কেন সেই নবীকে মানবা না? এ নবীর উম্মতের দল, এ নবীর উম্মতেরা, একটু খেয়াল করে শুনে নাও, সেই নবীর হাদিসগুলো একটু খেয়াল করে শুনে নাও। এইবার নবীজি সাপটাকে ডেকে ডেকে বললেন, সাপরে, কেন আমার আবু বকরকে মারলি? আমার আবু বকর কি অন্যায় করেছে? সাপ ডেকে ডেকে বলে, আল্লাহ, আমার জবানটা খুলে দাও, তোমার বন্ধুর সঙ্গে আমি কথা বলি। আল্লাহ নবীর সঙ্গে যখন কথা বললেন, ডাক দিয়ে বললেন, নবীজি, বহু বছর আগের থেকে আপনার অপেক্ষায় রয়েছি নবী। কোন এক পাদ্রীর থেকে আমি শুনেছি, এই পথ দিয়েই নবী যাবে, এই গর্তের মধ্যে অবস্থান করবে। ও নবী গো, এই পথ দিয়ে যাবেন, তাই আমি অপেক্ষারত রয়েছি, কবে আপনি আসবেন? পিরানটা ভরে আমি আমার দুইটা চোখ ভরে নবীজি আপনার চেহারা মোবারক খানি দেখব। দেখলাম তাকায় আবু বকর আমার প্রত্যেকটি গর্তকে বন্ধ করে দিয়েছে, আমি আর আপনাকে দেখতে পারি না। শেষ পর্যন্ত একটা গর্তের দিয়ে যখন আমি তাকাইছিলাম আপনাকে দেখব, এমন সময় আবু বকর তার পায়ের গোড়ালি দিয়ে যখন আটকায় দিয়েছে, আমি আর সহ্য করতে পারি নাই, আপনাকে তো আমি দেখবই দেখব। নবী গো, তারপরে আমি দংশন করেছি, আমাকে ক্ষমা করে দিবেন। একটা সাপে যদি নবীর জন্য এত পাগল হয়, তাহলে আমরা নবীর উম্মত হয়ে কেন পারবো না? এ নবীর উম্মতেরা রে, একদিন তোমার মাটির দেহ থাকবে না রে হায়, মাটির দেহ মাটির সাথে মিশবে রে ধুলায়। একদিন তোমার সোনার দেহ থাকবে না রে হায়, মাটির দেহ মাটির মাঝে মিশবে রে ধুলায়। কিসের টাকা কিসের কড়ি তোমার, কিসের বাহাদুরি, সঙ্গে তোমার কেউ যাবে না, পুরুষ কিংবা নারী। মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝুলেছে তালা। রক্ত মোদের শীতল হয়েছে, অন্তর হয়েছে কালা। ঠিক কিনা?